রাজ্যের বিভিন্ন প্রান্তে মিড ডে মিলে দুর্নীতির অভিযোগ ওঠে। তবে এই স্কুলে শুধু অষ্টম শ্রেণী পর্যন্তই নয়, বাগানে চাষ করা হয় সবজি, রান্না করে মিড ডে মিলের খাবারে খাওয়ানো হয় দ্বাদশ শ্রেণী পর্যন্ত। রাজ্যের একেবারে ব্যতিক্রমী চিত্র দুর্গাপুর ফরিদপুরের আজ পাড়াগ্রামের উচ্চ বিদ্যালয়ে। দুর্গাপুর ফরিদপুর ব্লকের জেমুয়া ভাদুবালা বিদ্যাপীঠে প্রতিদিন সকাল 10টায় স্কুলে পৌঁছে যায় শিক্ষক শিক্ষিকাদের সাথে পড়ুয়ারা। তারপর তারা একসাথে স্কুলের বাগানে সবজির পরিচর্যা করেন। তারপর সেই সবজি তুলে নিয়ে যাওয়া হয় মিড ডে মিলে। এই মৌসুমেই চাষ করা হয়েছে আলু, পেঁয়াজ, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, পেঁয়াজ সহ 20 রকমের সবজি। স্কুলে রয়েছে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় 1200 পড়ুয়া, কিন্তু সরকারি নিয়মে রয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিলের খাবার খাওয়ানোর নিয়ম। এখানে একেবারে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের খাওয়ানো হয় প্রতিদিন পেট ভরে মিড ডে মিলের খাবার। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা।
1200 কপি, 100 মতো টমেটো, ছোট পেঁয়াজ, বর পেঁয়াজ, চন্দ্রমুখী আলু, ধনে পাতা এবং বিভিন্ন ধরনের শাক, পালং শাক, পুনকো শাক, লাল শাক, লালটে শাক, বিট, গাজর। এবং এবছর প্রথম আমরা সর্ষে চাষ করলাম, পরীক্ষা দেখি যদি সর্ষে হয়। তো এই যে জায়গাটা আছে আমাদের স্কুলে একটা অ্যাডভান্টেজ, অনেকটা জায়গা ছিল, সেই জায়গাটা জঙ্গল হয়ে পড়ে থাকতো। আমরা এখানে গ্রামবাসীদের সহায়তায় ট্রাক্টরে যা তেল নামমাত্র খরচ, আমাদের কাছে পয়সা খুব কম, তো ওরা চাষ দিয়েছি, মাটি মাঠ থেকে নিয়ে এসে দিয়েছি, তার সঙ্গে গোবর সার, আমরা শুধু গোবর সার ইউজ করি, অর্গানিক, আর কিছু ইউজ করি না। আর আমাদের এখানে কম্পোস্ট পিট আছে, যেটা বলতে ভুলে গেলাম, আমাদের এখানে খাবার যেগুলো উচ্ছিষ্ট থাকে সবজি, সেখানে দেখবেন দুটো কম্পোস্ট পিট আছে, ওখানে আমরা ফেলি, একটা পিটে ফেলে 2 মাস পরে ওটাকে বন্ধ হয়ে আবার অন্যটায় দিয়ে ওই সারগুলো ব্যবহার করি। আর ছেলেমেয়েরা জল দেওয়া বা পরিচর্যার কাজ, ঘাস তোলা, এটা ছেলেমেয়েরাই করে। আপনারা দেখতে পাবেন যে কোনো সময়, শুধু সবজি বাগান নয়, আমাদের ফুলের বাগান, চারখানা সামনে ফুলের বাগান আছে, সেগুলোও সব ছেলেরা করে। টব আছে আমাদের স্কুলে 374টা ফুলের টব আছে। তো এগুলো সব আমাদের এই দেখছেন ছেলেমেয়েরা, এরাই করে, এরা এবং ছুটির দিনও আসে, সকালবেলা আসে, আমরা সবাই মিলে একটু মুড়ি খাই, একটু কাজ করি, 1 ঘন্টা দিয়ে চলে যাই। তো এটা সুবিধা হচ্ছে এখানকার ছেলেমেয়েরা খুব বেশি বিদ্যালয়ের প্রতি টান, মানে বিদ্যালয়টাকে এইভাবে তৈরি করানো নিজেদের বিদ্যালয়, আমরা এটা বোঝাতে পেরেছি যে বিদ্যালয়টা তোমাদের, তোরা থাকতে হবে, তোদেরকে রক্ষা করতে হবে। তাই দেখছেন এই যেটা পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা মেনটেন, বা ছেলেদের স্কুলের যে আঁকা, ছবি আঁকা, সব কিন্তু বাচ্চারাই করেছে।
শুধু কি অষ্টম শ্রেণী পর্যন্তই খাওয়ানো হয়?
না, আমাদের সবাই খায়, যারা অষ্টম শ্রেণী পর্যন্ত সরকারিভাবে, এবং নবম থেকে দশম যারা খেতে চায়, আমরা কাউকে না করি না, কারণ খাওয়াটা না করা যায় না, তারপরে যে তৃপ্তি, অনেক বাচ্চা তাদের কাছে এটা কিন্তু বড় দরকার। সরকার যদি পারে, সরকার তো মাঝে মাঝে বলছে আমরা দেবো, দিচ্ছে না, কিন্তু এটা খুব দরকার বলে মনে করি। কিন্তু আমরা এটা করে দেখাচ্ছি। আমাদের একটা ইন্সপেকশন হয়েছিল কেন্দ্র সরকারের, সেখানে আমাকে প্রশ্নটা করেছিল যে ওনারা যখন ইন্সপেকশন খাচ্ছিল তখন দেখলো বড় বড় ছেলেকে জিজ্ঞাসা করলো কোথায়, বলো আমরা 11-এ পড়ি, কেউ বললো 10-এ, বলো আপনি খাওয়াচ্ছেন কী করে? আমি বললাম এভাবে খাওয়াই। তো ওনাদের মধ্যে একজন বললো যে এটা তো খাওয়ানো উচিত না, কী করে করছে? আমি বললাম, স্যার আমি তো সরকার থেকে যা সরকার যা দেয় সেটাই আমরা এটা এখান থেকে, মানে চালটা যে 150 গ্রাম দেয় ছেলেটা খেতে পারে, চালটা আমরা নিই ওটা, কিন্তু বাকিটা সবজিটা আমরা এখান থেকে ম্যানেজ করি।
মোট কত ছাত্রছাত্রী?
আমার স্কুলে 1007 জন আছে, ডেলি আমার 600 মতো ছেলে খায়।
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম জৈনুল হক, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
হচ্ছে আজকে স্কুলে?
আজকে ওই বাইরে থেকে ডাক্তার এসছে।
আচ্ছা।
ডাক্তার এসে ওই দেখা সব স্টুডেন্টদের বা গার্জেনদের বা গ্রাম মানুষ গোটাই সব দেখবে, যার যেমন রোগ আছে সে সেরকম ইয়ে করবে।
আচ্ছা, আমরা দেখছি যে রান্না বান্না হচ্ছে, এটা কিসের জন্য?
ওই সবারই খাওয়ানোর জন্য।
কি mid day meal?
Mid day meal বলা যাবে না এটা আজকে, মানে স্টুডেন্টরাও খাবে, বাইরে সবাই এসছে, সবারই জন্যই আয়োজন করেছে।
আচ্ছা, কি কি আইটেমে আছে?
আজ আছে ডাল আছে, মাংস আছে, পনির মটর আছে, আর পাঁচ মিশালি সবজি আছে।
কতজন খাবে?
এখন মোটামুটি আমাদের আইটেম করা হয়েছে 500-600।
আপনার নাম?
আমার নাম পাপিয়া ঘোষ। স্কুলের থেকেও নেওয়া হয়, আর এমনি বাড়তেও আজকে আনা হয়েছে বাইরে থেকে, কিছু কিছু এখনো হয়নি, কিন্তু প্রতিদিন আমাদের সবজি বাগান থেকে আনা হয়।
তো
বাগান থেকেই আসে।
হ্যাঁ, আছে বাঁধাকপি আছে, গাজর আছে, মূলো আছে, পালং শাক আছে, ধনে পাতা আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে।
কি কি ধরনের সবজি চাষ হয়?
আর মিড ডে মিলের জন্যই রান্না করেন আপনারা?
আর মিড ডে মিলের জন্যই রান্না করি।
কতজন আছেন আপনারা
আমরা 9 জন আছি।
স্কুলে?
মিড ডে মিলের জন্য বিভিন্ন সবজি, যেসব সবজি আমরা বাড়িতে হোক মানে যেখানে সেখানে সচরাচর আমরা খেয়ে থাকি, বিভিন্ন সিজনে বিভিন্ন সবজি। এখন তো শীতের সময়, তাই শীতের সবজি যেমন পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, তাছাড়া আছে এদিকে সর্ষে, পেঁয়াজ, গাজর, মটরশুঁটি, টমেটো আর অনেক কিছু।
তো এই মিড ডে মিলের জন্য যে সবজি চাষ করা হয়েছে, তো কেমনভাবে সাহায্য করো এইখানে?
মিড ডে মিলে যে সবজি চাষ করা হয়েছে সেটা আমরা বিভিন্নভাবে, যেমন ধরুন সে জল দেওয়া, তারপর সেগুলোকে মাঝে মাঝে আমরা তুলেও দিই। তাছাড়া এখানে যে সারটার যে সার কীটনাশকের ব্যবহার সেটা আমরা করি না, আমরা সব জৈব সারের ব্যবহার হয় এখানে, সেগুলো সময়ে সময়ে দেওয়া, মাটিটা হয়তো একটু দেখা যে ঠিকঠাক আছে নাকি, সেলারে যেমন মাটি কুড়ে দেওয়া, ফসলের বীজ বোনা, ওগুলো তো আমরা পারবো না। আমরা যেটা পারি, আমরা ফসল তুলতে বা জল দিতে যেগুলো পারি সেগুলো করে সাহায্য করে থাকি।
তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো?
আমার নাম প্রীতি চক্রবর্তী, আমি ক্লাস 8-এ পড়ি।
সবজি মাটি চলে এসে তো
আলু চাষ করছে তো আলু চাষ করোনি?
তুমি আর
বাগানে
ধারে
সর্ষেটা কি ইয়ে করো, তেল
না তেল এর সরষেটা এবছর ফার্স্ট টাইম লাগানো হলো। 500 সর্ষে বীজ লাগানো।
কি কি চাষ করছো জমিদার?
হ্যাঁ,
কি কি চাষ করছো?
এবছর সর্ষে 1200 ফুলকপি আছে এখানে, আর ওই বাগানটা মিলে, এই ফুলকপি বাঁধাকপি মিলে, টমেটো আছে 100, ধনে পাতা, পেঁয়াজ, ওই যে আলু লাগানো আছে, মুখে আলু, আলু, আর এবারে বড় পেঁয়াজ লাগানো।
আমরা ওইটাই করছি।
এইগুলো দেখা যায় না। ওদিকে চলে যাও, ওদিকে। গত বছর এই এতটা ছিল, এবারে এইটা বাড়িয়ে এতটা করলাম।
পাবো কি করে, এমন বিস্তর প্রশ্নই কিন্তু জেরবার থাকে হচ্ছে সরকার। কিন্তু এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং বিশেষত পড়ুয়ারা দেখলে এবং বিভিন্ন শাক রয়েছে, সেই চাষ করছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু আরও অনেক কিছু সবজি, যে সবজি দিয়ে তারা কি করে, এই যে মিড ডে মিলের যে বরাদ্দ কমের জন্য যে সমস্যাটা এখানকার যে ছেলেরা রয়েছে প্রায় 600 জনের মতো ছাত্রছাত্রী।
এটা হলে যথেষ্ট আছে, এটা সবজিটা তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রতিদিনই এখানেই হয়।